আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। লাইলাতুল কদরের মর্যাদা ও লাইলাতুল কদরের ফজিলত এবং লাইলাতুল কদরের আমল নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। লাইলাতুল কদরের আমল এবং ফজিলত এবং তার মর্যাদা বিষয় আজকে সম্পূর্ণ বিষয় খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে, তা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি যে এ বিষয়ে প্রিয় শায়েখ Mizanur Rahman Al Azhari সাহেবও তার একটি আলোচনায় তিনি এ বিষয়ে আলোচনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতটি পাওয়ার জন্য শেষ দশকে আজীবন এতেকাফ করেছেন। উম্মতি মুহাম্মাদির উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কদরের রাতের সন্ধানে রমজানের প্রথম দশকে এতেকাফ করেছিলাম, এরপর এতেকাফ করেছিলাম মধ্যবর্তী দশ দিন। তারপর আমি প্রতি আমার প্রতি ওহী করে জানানো হলো যে তার শেষ দিনের বা শেষ দশ দিনে রয়েছে, সুতরাং তোমাদের যে এতেকাফ পছন্দ করবে সে যেন এতেকাফ করে। তারপর মানুষ সাহাবায়ে কেরাম তার সঙ্গে এতেকাফে শরিক হয়। মুসলিম শরীফের হাদিস। শবে কদরের ফজিলত। মহাগ্রন্থ আল কুরআন নাজিল হওয়ার কারণে অন্য সব মাসের চেয়ে রমজান মাস বেশি ফজিলত ও বরকতময় হয়েছে। আর রমজানে রাতগুলোর মধ্যে কুরআন নাজিল লাইলাতুল কদর সবচেয়ে তাৎপর্যপূর্ণ এবং একটি গুরুত্বপূর্ণ একটি রাত। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি একে নাজিল করেছি কদর রাতে। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হলো হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর আয়াত নাম্বার এক থেকে তিন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরেরা শিরোমণি হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, এ রাতের ইবাদত অন্য মাসের ইবাদতের চেয়ে উত্তম। তাবি মুজাহিদ রাহিমাহুল্লাহ বলেছেন, এর ব্যর্থই হল এ রাতের ইবাদত, তেলাওয়াত, দুরুদ, কিয়াম ও অন্যান্য আমল হাজার মাসের ইবাদত চেয়ে উত্তম। মুফাসসিরেরা এমনই ব্যাখ্যা করেছেন, আর এটাই সঠিক ব্যাখ্যা। ইবনে কাসির আঠারো নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার দুইশো তেইশ পৃষ্ঠা। শবে কদরের আমল। সুতরাং লাইলাতুল কদর পেলে ও আমল ও দোয়া অতিবাহিত করা জরুরি। তা হল: এক, নফল নামাজ পড়া। দুই, মসজিদে ঢুকে দুই রাকাত দুখুলিল মসজিদ নামাজ পড়া। তিন, দুরাকাত করে মাগরিবের পর ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়া। চার, রাতে তারাবিহ নামাজ পড়া। পাঁচ, শেষ রাতে সেহরির আগে তাহাজ্জুদ পড়া। পাঁচ, সম্ভব হলে সালাতুত তাসবিহ পড়া। সম্ভব হলে তওবার নামাজ পড়া। সাত, সম্ভব হলে সালাতুত হাজত পড়া। সম্ভব হলে সালাতুত শুকর ও অন্যান্য নফল নামাজ বেশি বেশি পড়া।
কুরআন তেলাওয়াত করা, সূরা কদর, সূরা দুখান, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির, সূরা ইয়াসিন, সূরা তুহা, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা কুরাইশ এবং সাইরকুল পড়া, দুরূদ শরীফ পড়া, তওবা ইস্তেগফার পড়া, সাইদুল ইস্তেগফার পড়া, জিকির আজগার করা, কুরআন সুন্নায় বর্ণিত দোয়া পড়া, পরিবার পরিজন বা বাবা মা মিত্রদের জন্য দোয়া করা, কবরে জিয়ারত করা, বেশি বেশি দান সদকা করা। আমরা কদরে এই আমলগুলা বেশি বেশি করব। তা হচ্ছে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আমরা এই রাতগুলোতে আমরা বেশি করে তালাশ করতে থাকব। সকলেই বুঝতেই পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে আলোচনাটি শোনার জন্য।